HSC পরীক্ষা 2025 কুমিল্লা বোর্ডের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। 1 নম্বরের উত্তর খ 3, 2 নম্বরের উত্তর গ 9, 3 নম্বরের উত্তর ঘ, 4 নম্বরের উত্তর ঘ সিগনেচার, 5 নম্বরের উত্তর গ বায়োইনফরমেটিক্স, 6 নম্বরের উত্তর খ 1 ও 2, 7 নম্বরের উত্তর খ ন্যানো টেকনোলজি, 8 নম্বরের উত্তর খ নিম্ন তাপমাত্রার প্রয়োগ, 9 নম্বরের উত্তর খ মেথড, 10 নম্বরের উত্তর ঘ LTE, 11 নম্বরের উত্তর খ 1 ও 3, 12 নম্বরের উত্তর গ গেটওয়ে, 13 নম্বরের উত্তর খ স্টার, 14 নম্বরের উত্তর খ 1 ও 3, 15 নম্বরের উত্তর গ এন্ড, 16 নম্বরের উত্তর খ NAND, 17 নম্বরের উত্তর ঘ, 18 নম্বরের উত্তর সঠিক উত্তর অপশনে দেওয়া নেই, 19 নম্বরের উত্তর ঘ, 20 নম্বরের উত্তর ঘ 1, 2 ও 3, 21 নম্বরের উত্তর গ টার্গেট, 22 নম্বরের উত্তর খ, 23 নম্বরের উত্তর খ 3 2, 24 নম্বরের উত্তর গ 8, 25 নম্বরের উত্তর খ।